আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে এমন একটি জায়গায় এসেছি যা চিন্তা করতে পারবেন না যে আসলে জায়গাটি কোন জায়গা বা কেমন, আর এটি কি ফুল। সবাই নামি দামি ফুল দেখছেন, অনেক ফুল অসংখ্য, গাঁদা হোক গোলাপ হোক, মানে নাম করা ফুলের ছড়াছড়ি। তো আজকে আসছি এমন একটি ফুল যেটা মানুষ বনে তার ইনকামের জন্য বা আয়ের জন্য, আর সে হচ্ছে মূলা ফুল। আর এই মূলা ফুলের সাথে সেই গানটি মনে পড়ে যে হাম হে তুম হে মূলা খেত করেঙ্গে, তুম হে হাম হে মূলা খেত করেঙ্গে। আর এই মূলা খেতে এসেছি। তো দেখুন ভিউয়ার্স, নজর কাড়া সেই যে কেউ আসলে এখানে তার চোখ জুড়ে যাবে আর হতবাক হয়ে যাবে যে আসলে কি। দেখুন ভিউয়ার্স, কি পরিমাণ মূলা ফুল। এই মানে চোখে যে জমিগুলো আছে সবগুলাই এরকম মূলা ফুল। আর এই হচ্ছে মূলা।
দিতে না এই যে বলে।
আর সাথে আবার সেই ওমর ফারুক আর সবুজ,
मुलाकात
আরে হাত
যে মামু ভাগনা সারাদিন খালি একজনের পাশে একজন লেগে থাকে।
আয় এন্দাই আহা এন্দাই।
যাও ওমর ফারুক, হাঁটো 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 যাও, সাবধানে যাও, বড় আদমর থাকে পারে গুদম কেউ মূলা খেতে পারে কিছু পারে।
আরে এই যে বলা আছে কলম দেই।
আবার এই মৌচাই আছে, মৌমাছি আছে, মানে মধু আহরণ করতেছে
এই যে
অসংখ্য। আর এই মানে চকের মধ্যে যতগুলো জমি আছে সবই সরিষা ফুল, তো ও সরি মূলা ফুল।
মূলা ফুল। কারো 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 কারো
তো আমরা রাস্তার আইল ধরে হাঁটতেছি, জমির বা ক্ষেতের আইল। আর দেখুন মানে কি পরিমাণ সরিষা, সরি মূলা ফুল। ফারুক গাছ খালি সবুজ না।
এই দেখ বেলা তোরা একটা দিতে হয়।
এই যাও, এই যাও, তাই তাই যাও।
हम है तुम है मूला खेत करेंगे, तुम है हम है मूला खेत करेंगे। ওনার কে নাই দেখে যা।
জল তো মনে হয়
হুম।
এই তাসে পরিষ্কার তাস।
এই যে।